আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modern House Design আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা নান্দনিক হতে পারে একটি ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইন। এই বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন আপনাদের কাছে দেখাবো, টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো। ১৪৭৬ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে সে খরচের হিসাবটি দেখাবো। তাই রিকোয়েস্ট করব না টেনে এই নান্দনিক ক্লাসিক্যাল ডিজাইনটি সম্পূর্ণ আমার সাথে থেকে অবশ্যই একসাথে দেখবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Modern House Design আরেকটি সুন্দর বাড়ি নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই যাবৎকালে যতগুলো বাড়ি করেছি তার মধ্যে এই ক্লাসিক্যাল ডিজাইনটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। অন্যতম একটি প্রজেক্ট আমরা ড্র করেছি আলহামদুলিল্লাহ, চমৎকার একটি কালার কম্বিনেশন করেছি। এই প্রজেক্টটি হচ্ছে এআই দিয়ে মেক করা। ক্লায়েন্ট ওটা আমাদের কাছে দিয়েছেন, আমরা রিয়েলিস্টিক বাড়িটি করেছি আলহামদুলিল্লাহ। এআই থেকে উনি একটি পিকচার নিয়েছেন, আমাদেরকে দিয়েছেন, আমরা সেই 3D ডিজাইনটা ফলো করে এই ডিজাইনটা ওনার জন্য আমরা মেক করেছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, টোটাল ১৪৭৬ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে ৩ বাইয়ের জন্য ৩টা প্লট থাকবে। ওনাদের মায়ের রিকোয়ারমেন্ট ছিল যে এই ডিজাইনটা আমাকে দিতে হবে রেডি করে, আলহামদুলিল্লাহ আমরা করে দিয়েছি। বর্তমানে কাজ চলমান রয়েছে। এই প্রজেক্টটি ছিল আমাদের একটি চ্যালেঞ্জিং প্রজেক্ট, আমরা রেডি করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। প্রতিটি ফ্লোরে থাকবে আপনার ৩টি বেডরুম, ২টি বাথরুম, একটা কিচেন রুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম, ব্যালকনি আর বারান্দা ফোর্স আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি ফ্লোর ৩টি করে আমরা ফোর্সের ব্যবস্থা রেখেছি বারান্দা সহ। আমরা খুব নান্দনিক একটা ডিজাইন আমরা ড্র করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এটা একটি আমাদের চ্যালেঞ্জিং প্রজেক্ট ছিল আলহামদুলিল্লাহ। টোটাল 2D প্ল্যানের মধ্যে আমি রুমের সাইজগুলো আপনাদের কাছে দেখাবো। আমি একটা কথা বলি আপনাদের কাছে, যখনই বাড়ি করবেন ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া বাড়ি করবেন না, আগে মনস্থির করে ফেলবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম হচ্ছে আমরা স্টেয়ার এই যে ভিতরে প্রবেশ, ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে stair room, stair plus drawing room এটা হবে। স্টেয়ার ভিতরে প্রবেশ করলে একটা গলি থাকবে, ডান পাশে হচ্ছে ডাইনিং রুম, বাম পাশে একটা টয়লেট আছে। তিন কর্নারে আমরা ৩টি বেডরুম রেখেছি। বেডরুমের সাথে ডান পাশে একটা অ্যাটাচ টয়লেট রেখেছি, ডান পাশে কিচেন রুমটা রেখেছি, ২টি ফোর্স রেখেছি, একটি ব্যালকনি রেখেছি। সব কিছু মিলিয়ে ১৪৭৬ স্কোয়ার ফিট জমি কভার করেছি। ভদ্রলোকের অ্যাভেলেবেল জায়গা আছে, বাট রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা করার চেষ্টা করেছি। ওনার 3D design requirement plus বাস্তবে মিল সাপেক্ষে সব কিছু, স্ট্রাকচারাল সেফটি সব দিক চিন্তা করে আমরা কিন্তু ডিজাইনটা করেছি।
শুধু একটা প্ল্যান করলে হবে না, এই প্ল্যানটাকে আবার এক্সিকিউট করার জন্য সেটাকে ইকোনমিক্যাল, টেকসই, পরিবেশ বান্ধব, এই তিনটা মৌলিক জিনিস কিন্তু লাগবে একটা বিল্ডিংয়ে। ইকোনমিক্যাল হইতে হবে, পরিবেশ বান্ধব হইতে হবে, টেকসই হইতে হবে। তাহলে যে আপনি স্বাচ্ছন্দ্যে নিরাপদে বসবাস করতে পারেন। মিজান ভাইকে আমরা যে বাড়িটি করেছি কুমিল্লার মুরাদনগরের ভদ্রলোক আমাদের কাছে থেকে ড্রয়িংটা নিয়েছে, আলহামদুলিল্লাহ উনি স্যাটিসফাই, আমরাও দিতেই পারি স্যাটিসফাই। ছোট্ট রিকোয়েস্ট করবো আমার অডিয়েন্সের কাছে, আপনি যদি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, স্ক্রিন দেখানো নাম্বার কল করতে পারেন। এই নান্দনিক ক্লাসিক্যাল ডিজাইনটি আমরা আপনাকে করে দেবো ইনশাআল্লাহ। সেজন্য এক্ষুনি আপনার স্ক্রিনে দেখানো নাম্বার কল করতে পারেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়িটি প্রায় পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এটি খুবই সুন্দর একটা বাড়ি। প্রতিটি রুমের সাইজ আমি 2D প্ল্যানে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তাই চলুন আমরা এই বাড়িটি করতে কত টাকা খরচ যাবে, 2D প্ল্যানটি কেমন হবে সেটি দেখে আসি। জি প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D plan. এই যে স্টেয়ারের সামনে একটা ফোর্স থাকবে, ফোর্স দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলে সিঁড়ি রুমটি পাবো। সিঁড়ি রুমের পরে হচ্ছে এটা হচ্ছে একটি ড্রয়িং রুম, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ড্রয়িং রুম, এই হচ্ছে ডাইনিং রুম। তার মানে একটি সেপারেট ড্রয়িং রুম থাকবে, একটা সেপারেট ডাইনিং রুম থাকবে, 1 2 3টে বেডরুম থাকবে, একটা কিচেন রুম থাকবে, দুটি ওয়াশরুম থাকবে। এই দুটি ফোর্স আর একটা ব্যালকনি রেখেছি আমরা। 37 feet 10 by 43 feet total land আমরা কভার করেছি। সব কিছু মিলিয়ে 1476 স্কোয়ার ফিট জায়গা। এই যে আমরা লুভারটা করেছি, এটা কিন্তু চ্যালেঞ্জিং বিষয়। এই একটা ফোর্স, এই আর একটা ফোর্স, এগুলো কিন্তু সেফটি মেজার করা লাগে আমাদের কাছে। আপনি যদি মুখস্থ কাজটা করে ফেলেন তাহলে কিন্তু আপনি স্ট্রাকচারাল সেফটি ফেল করবে, ফেল করলে আপনার বিল্ডিংটা কিন্তু ধসে পড়ে যাবে। সেটা দিক মাথায় রেখে ইঞ্জিনিয়াররা লোড ক্যালকুলেশন করে। আপনারা দেখতে পেয়েছেন 2D প্ল্যানে 3টি বেডরুম পেয়েছি, একটা সেপারেট ড্রয়িং রুম, একটা সেপারেট ডাইনিং রুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, দুটি ফোর্স, একটি ব্যালকনি রেখেছি। সব কিছু মিলিয়ে 1476 স্কোয়ার ফিট জমি আমরা কভার করছি। আশা করি 2D plan আপনাদের আর কোনো কোশ্চেন নেই। প্রশ্ন আসতে পারে কতটি কলাম বসবে, কলামের সাইজ কেমন হবে, কোন কলামে কতটুকু রড থাকবে, সব কিছু আমরা কিন্তু স্ট্রাকচারাল ডিজাইন আমরা আমাদের ক্লায়েন্টদেরকে দিয়ে থাকি। এখানে ভিডিওটি লং হবে বলে আপনাদের কাছ থেকে এখন 2D plan থেকে আমরা এস্টিমেটে চলে যাচ্ছি। প্রিয় বন্ধু, তিনতলা ফাউন্ডেশন দিয়ে মিজান ভাইয়ের এই বাড়িটি 1476 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে খরচ পড়বে 7,58,000, ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে 5,41,000, ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ 4,82,000। সব কিছু মিলিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে ট্রিপ্লেক্স বাড়িটি 17,82,388 টাকা খরচ পড়বে স্ট্রাকচারাল ডিজাইনে, মানে ইট বালু রড সিমেন্ট বাবদ। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে 12,15,740 টাকা। সব কিছু মিলিয়ে 29,98,000, অলমোস্ট 30 লক্ষ টাকা হলে একতলা কমপ্লিট করতে পারবেন 1476 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ আপনার এই খরচের মধ্যে করতে পারবেন। আশা করি উক্ত প্রজেক্টটি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ কমেন্ট বক্সে আপনার বাড়ির করার জন্য আপনার জায়গার পরিমাপটি আমাদেরকে জানাবেন, আমরা সেই অনুযায়ী করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।